না মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
সেই বাচ্চা তার মাকে গিয়ে যখন বলে এই যে দুনিয়ায় সেই হুজুরের কথা, হুজুরের ছেলের কথা শুনে তার মাকে গিয়ে বলে, মাগো আমিও পড়তে যাব, আমিও এই পড়বো। তখন তার মা যখন প্রশ্ন করে, বাবা তোমার তো এতদিন এই শখ ছিল না, তোমার মনেতে এই শখটা কেন জাগলো, কি প্রয়োজন তোমার? যখন তার মা প্রশ্ন করে কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো।
বন্ধুরা সব দলে দলে দিনিয়াতে পড়তে যায়, বন্ধুরা সব দলে দলে মাদ্রাসাতে পড়তে যায়। কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, শিখে আমাকে শোনায়।
সেই বাচ্চা কি বলে আরো মাকে, মাগো
আমি মোবাইল দেখব না, বেশি স্টাইল করব না, আমি মোবাইল দেখব না, বেশি স্টাইল করব না। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
এখানে তো অনেক বাচ্চারা আছে, তোমাদের মনের আশা যে জায়গায় আমি দিনই শিক্ষা করব, জাগে তো? হ্যাঁ?
মসজিদে মক্তব আছে তো
আমাদের? তাহলে আমাদের সাথে সাথে একটু বললে কি কষ্ট হবে? গরমে কষ্ট হবে না? হবে? তাহলে আমাদের সাথে একটু জোরে জোরে বলবে, ঠিক আছে? কি বলবে? মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। এই আওয়াজ, মাদ্রাসাতে পড়তে যাব। এই ইউটিউবার ভাইরা একটু দেখবে তো, যে সপ্তাহে জোরে বলবে
পুরস্কার দেওয়া হবে আমাদের তরফ থেকে। অন্যান্য শিল্পীরা লজেন্স নিয়ে আসে না, লজেন্স খাওয়ায়, আমরা তোমাদের পানি খাওয়াবো। হ্যাঁ
না পানি না, যে সব থেকে জোরে বলবে আমি কিন্তু আমার তরফ থেকে পুরস্কার দেবো, দেবো যা হোক, এমন একটা জিনিস দেবো সারা জীবন মনে রাখবে, ঠিক আছে? জোরে বলতে হবে, আমি কিন্তু দেবো, পকেটে আছে, একটু জোরে বলো। মাদ্রাসাতে
পড়তে যাব, আরো জোরে, মাদ্রাসাতে পড়তে যাব।
যেই বলেছি পুরস্কার দাও উনি জোরে হয়ে গেছে। ঠিক আছে, আচ্ছা পুরস্কারের জন্যই তোমরা বলো, জোরে জোরে বলো। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। তারপর সেই বাচ্চা যখন জিজ্ঞেস করে সেই বাচ্চাকে বলে, বাবা তোমার যে এত মনে শখ, মনের আশা, সেই বাচ্চাটা আরো কি বলতে থাকে তার মাকে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়। সেই বাচ্চা তার মাকে গিয়ে বলছে, দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়। পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, পাক মদিনা হতে
আমার দয়ার নবী দোয়া দেয়, দয়ার নবী দোয়া দেয়। বাচ্চারা কি বলে, মাগো আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে
পড়তে যাব। আর জোরে, মাদ্রাসাতে
পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, সেই বাচ্চা বলছে, মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি,
নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি, মিলবে জান্নাতের চাবি। ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না, ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না, মাদ্রাসা হলো দ্বীনি শিক্ষার সেরা কারখানা, মাদ্রাসা হলো দ্বীনি শিক্ষার সেরা কারখানা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা।
মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব।
এদিকে ছেলেরা ফাঁকি মেরেছে।
ফাঁকি না, ওরা বলিনি, এই এই দুজন বলছে লাল গেঞ্জি আর ওর পিছনে, ঠিক আছে।
আরে মুস্তাফা মুস্তাফা
মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, ইয়া নবী মুহাম্মদ
মুস্তাফা ইয়া রাসূল মুহাম্মদ
ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, ইয়া নবী মুহাম্মদ
ইয়া রাসূল মুহাম্মদ
ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত।
ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। যে ঠিক ঠিক বাজে, ও টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। Tick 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। এই দুনিয়াতে যতক্ষণ আপনার এই ঘড়ি জগ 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 করে আওয়াজ করবে ততক্ষণ আপনার দাম। স্বামী স্ত্রী স্বামীকে কত ভালোবাসবে, আমার ছেলে মেয়ে কত ভালোবাসবে, আব্বা গো আব্বা গো করবে, কিন্তু আমার এই ঘড়ি বন্ধ হয়ে গেলে মনে করবে আর আব্বা বলে রাখবে না, বলবে জলদি করে দাফন করে দাও। নতুন নতুন জামা কাপড় কিনছো, গাড়ি কিনে রাখছো, আগের মাসে পরবো, আগের মাস পর্যন্ত আপনি যদি টপকে যান, এই দুনিয়াতে না থাকেন, তাহলে কি হবে? এই দুনিয়াতে কোনো দাম থাকবে না। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, আহা জগ জগ টক টক জীবন ঘড়ি করে যতদিন, জগ জগ টক টক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার মাঝে বন্ধু ততদিন।
জগ জগ টক টক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার মাঝে বন্ধু ততদিন।
মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে, মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। Tick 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। আল্লাহর কাছে ওয়াদা করে আসলাম, আল্লাহ তোমার দুনিয়ায় যাব, তোমার ইবাদত করব। কিন্তু আমরা দুনিয়ায় এসে মোবাইল একটা কি পেয়ে আমরা সব ভুলে গেলাম। আগে নোবেল নাটক পড়তো, খবরের কাগজ পড়তো, কোরআন পড়তো, মাঠে ঘাটে ক্রিকেট ফুটবল খেলা হতো, কত সুন্দর দিন ছিল। দুপুরবেলায় সাইকেলের চাকা নিয়ে ঘুরে বেড়াতাম, লোকের কত কি সুন্দর দিন ছিল। কিন্তু এখন সবাই মাঠে ঘাটে খেলা করে, কিন্তু মোবাইল নিয়ে উপর আজা নিচে আজা, ছেলে মেয়ে বাচ্চা হাত বাচ্চা ছোট বাচ্চা যদি মোবাইল না দাও খাবে না। এই দুনিয়াতে মোবাইল না দাও ঘুমোবে না। এই মোবাইল সবকিছু। অনেক কড়া আব্বা মা আছে মনে করে আমার ছেলে মেয়ের হাতে মোবাইল দেবো না। সরকার বলে থামো, লকডাউন হবে, সবাই হাতে পড়াশোনার জন্য মোবাইল, মোবাইল না হলে কেউ পড়াশোনা করতে পারবে না। মেয়ে রাত তিনটে বাজে, এখন মোবাইল এরকম করে নিয়ে পায়ের উপরে পা তুলে সামনে এরকম মোবাইল ধরে বসে আছে। মা আগেকার বুড়ি মানুষ অনেকজনা বোঝে না, দেখবেন লালটা টিপার হেলাও হেলাও করে, কিন্তু আগেকার মানুষ, বুড়ি মানুষ দরজাটা খুলে দেখে মেয়ে মোবাইল ধরে বসে আছে। হ্যাঁ গো মা, তুমি এখনো মোবাইল দেখছো, মোবাইল ঘাঁটছো। তখন ওই মোবাইলের কথা যখন বলে তখন ওই মেয়েটা উত্তর দিয়ে দেয়, না গো, আমি ওই অনলাইনে একটা কোশ্চেন এসে পড়াশোনা করি। রাত তিনটের সময় আল্লাহ জানে কোন মাস্টার পড়াশোনা করে আর সে কার সঙ্গে পড়াশোনা করে। মোবাইল উঠে সব বরবাদ। কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে লিখছে দেখুন। আহা যাই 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 দিন চলে যায়, যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। ফেসবুকেতে মেতে থাকলাম, ফ্রি ফায়ারে মেতে থাকলাম, হোয়াটসঅ্যাপেতে মেতে থাকলাম, হাদিস ধরলাম না।
যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। কত নোবেল নাটক পড়লাম, হাদিস দেখলাম না।
কি করলাম? খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। Tick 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 tick, যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা
লাগবে কয়দিন কাজে।
কি করবি, গাইবেন না? আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন।
একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
লাখো নবী এই ধরাতে এসেছে,
ওগো লাখো নবী এই ধরাতে এসেছে,
আর কোরআন শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে।
একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
এই দুনিয়াতে কোরআন আমরা যেমন পড়ি, যেমন দেখতে পাচ্ছি, এইরকম কোরআন আল্লাহ পাঠিয়েছিলেন না। কোরআন আস্তে আস্তে কিভাবে কতদিন কতদিন ধরে কত রুকু, কত আয়াত, কত সিজদা, কত হরফ আল্লাহ এই কোরআনকে এই দুনিয়ার মধ্যে কেমন করে পাঠালেন কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে।
পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায়, সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন।
কোন কিতাব হবে না কোরআন সমান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন।
কোন কিতাব হবে না কোরআন সমান।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে,
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে,
এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে। এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
তাদের সাথে যেন আল্লাহ কথা বলেছে।
একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
এই দুনিয়াতে কত জ্ঞানী গুণী বিজ্ঞানী যারা কোরআনকে রিসার্চ করতে লাগলো, রিসার্চ করতে লাগলো, পড়তে লাগলো, এই দুনিয়াতে ভালোবেসে না, তারা রাগেতে পড়তে লাগলো। কোরআন নির্ভুল কিতাব, কোরআন নির্ভুল। এই দুনিয়াতে আমরা বলে থাকি, মুসলমানরা বলে এই কোরআনকে কি করে, কোরআনের কোন জায়গায় কোন আয়াত, কোন জায়গায় কোন মানেটা ভুল আছে সেটা মানুষের সামনে তুলে ধরে, আর সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় হিরো হবে। এই দুনিয়াতে তারা যখন পড়তে হাজার হাজার প্রমাণ দুনিয়াতে এখনো আছে, এখনো হচ্ছে। কয়েকদিন আগে ওই দুটো তিনটে জ্ঞানী গুণী বিজ্ঞানী যারা কোরআনকে রিসার্চ করে তারাও কলমা পড়ে মুসলমান হয়ে গেল। এই দুনিয়াতে এই কোরআনে আল্লাহ এমন নিয়ামত দান করেছে, সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। কত জ্ঞানী বিজ্ঞানী কোরআনের বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোনো ইনসান লিখতো কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী খোদার বাণী তারা করে নিল স্বীকার।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে,
এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে,
তারা তওবা করে কলমা
পড়ে নিয়েছে।
তারপর এই দুনিয়াতে কোরআনকে অনেক সময় দেখা যাচ্ছে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কোন জায়গায় কোরআন ওই মুখের মধ্যে পুড়ে খেয়ে নিচ্ছে, কোরআনের উপরে পা তুলে দিচ্ছে। সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি এখন বর্তমানে এই কোরআনকে অনেক জনা মনে করছে পুড়িয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবো। যদি দুনিয়াতে যত কাগজের মধ্যে কোরআনকে লেখা আছে সবকে পুড়িয়ে ছাই করে যদি সমুদ্রেতে ফেলে দেওয়া হয়, তাহলে এই কোরআনকে কেউ কোনোদিন মেটাতে পারবে না, কারোর বাপের ক্ষমতা নেই দুনিয়াতে। কেন? এই দুনিয়াতে আল্লাহ এমন নিয়ামত দান করে, এই দুনিয়াতে যত কাগজের মধ্যে সব যদি পুড়িয়ে দাও, ছাই করে দাও, যত কোরআনে হাফিজ আছে এই দুনিয়াতে, অন্যান্য তো ধর্মগ্রন্থ আছে, কটা ওই মুখস্থকারী আছে, কিন্তু এই কোরআন একটা এমন জিনিস লক্ষ লক্ষ কোটি কোটি পিটি ওয়ার্ল্ডের কোনায় কোনায় এই কোরআনের হাফেজ খুঁজে পাবে, সবাই সিনা থেকে কেটে চিরে চিরে বার করতে পারবে, এরকম কেউ আছে না। এই দুনিয়াতে কোরআন জীবনে শেষ হবে না আল্লাহর না হুকুম হওয়া পর্যন্ত। কবি সেই সম্পর্কে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন। আজ বিশ্ব জুড়ে দৃশ্য দেখে মোর মনে মাতম হয়, যখন বেদিন শয়তান নিয়ে কোরআন আগুনে পোড়ায়।
কত কোরআন জ্বালাবি তোরা, কত কোরআন জ্বালাবি তোরা ও শয়তানের দল, হাফিজের সিনায় গাঁথা কোরআন কেমনে জ্বালাবি বল।
ওই জ্বালাও পোড়াও, ওগো জ্বালাও পোড়াও যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান।
ওগো জ্বালাও পোড়াও যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান।
এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে, এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে, আমার আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে, আমার আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে। তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে,
হো যায় ফাঁকালাম তোদের অন্তর কেন কাঁদিছে।
কোরআনের হেফাজত আল্লাহ করবে বলেছে, একশত চার কিতাব নাজিল হয়েছে,
ওগো এক শত চার কিতাব নাজিল
হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
শুনলেন ডুয়েট কণ্ঠে ফরমাইশ মোতাবেক, এবং আমার দাদার ফরমাইশটা পরে ইনশাআল্লাহ গাইবো। এখন সিঙ্গেল কণ্ঠে দুটো একটা শুনুন।